আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি আপনাদের class 9-10 প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা 9 এবং 10 নম্বর প্রশ্নের সমাধান করাবো ইনশাল্লাহ। 9 নম্বর প্রশ্নে দেওয়া আছে √5, √7 এবং √2 প্রত্যেকে অমূলদ সংখ্যা। এগুলো আমাদের প্রমাণ করতে হবে যে এগুলো সবগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ এবং পূর্ণবর্গ নয়, প্রত্যেকটি সংখ্যা হচ্ছে অমূলদ সংখ্যা। তো আমরা সমাধান করি। প্রথমে আমরা ধরি √5 হচ্ছে মূলদ সংখ্যা। এখন √5 যদি মূলদ সংখ্যা হয় তাহলে এটিকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে। তাহলে এখন √5 সমান কি হবে? P by Q. মূলদ সংখ্যা কাকে বলে? যে সংখ্যাটিকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় সেটি হচ্ছে মূলদ সংখ্যা, যেখানে পি ও কিউ উভয় স্বাভাবিক সংখ্যা ও পরস্পরের সমমৌলিক এবং Q is greater than 1, মানে কিউ এর মান অবশ্যই 1-এর থেকে বড় হতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা অঙ্ক করার সময় যদি দেখি যে অঙ্কটি ভাঙা যাচ্ছে না অথবা কোনো নিয়মে ফেলা যাচ্ছে না, তখন আমরা কি করব? তখন আমরা উভয় পক্ষকে বর্গ করতে পারবো এবং উভয় পক্ষকে একই রকম সংখ্যা বা মান দ্বারা গুণ ভাগ করতে পারবো। যেহেতু অঙ্কটা আমাদের এখন আমরা কোনো নিয়মে ভাঙতে পারছি না, সেজন্য আমরা উভয় পক্ষকে বিয়োগ করে উভয় পক্ষকে বর্গ করে নিব। তো আমি এখানে উভয় পক্ষকে বর্গ করে নিয়েছি। যদি ভিতরে রুট থাকে এবং বাইরে যদি স্কোয়ার থাকে তাহলে রুট এবং স্কোয়ার দুইটাই কাটা যাবে, তাহলে কি হবে? শুধু 5 হবে এবং এটা হবে পি স্কোয়ার এবং কিউ স্কোয়ার। এখানে আমি উভয় পক্ষকে কিউ দ্বারা ভাগ করেছি। প্রিয় শিক্ষার্থীরা, কিছুক্ষণ আগে আমি বললাম যে যদি কোনো নিয়ম ফেলা না যায় অথবা ভাঙা যাচ্ছে না, তখন আমরা উভয় পক্ষকে বর্গ করব, না হয় উভয় পক্ষকে একই রকম মান বা সংখ্যা দ্বারা ভাগ করব। তো উভয় পক্ষকে আমি কিউ দ্বারা ভাগ করেছি। কিউ দ্বারা ভাগ করলে এখানে এখানে কিউ স্কোয়ার আছে আর এখানে আছে কিউ, কিউ স্কোয়ার এবং কিউ কাটাকাটি হবে, নিচে শুধু একটা কিউ থাকবে, কারণ এখানে কিউ স্কোয়ার বড়। আমরা এখানে পেলাম 5 কিউব সমান পি স্কোয়ার বাই কিউব। এখানে স্পষ্টতই 5 কিউব একটি পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কোয়ার কিউ পূর্ণ সংখ্যা নয়, কারণ পি ও কিউ উভয় স্বাভাবিক সংখ্যা। পূর্ণ সংখ্যা কাকে বলে? সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে কিন্তু পূর্ণ সংখ্যা বলা হয়। অখণ্ড মানে হচ্ছে ভগ্নাংশ হতে পারবে না। পি স্কোয়ার বাই কিউ এটি ভগ্নাংশ আকার আছে, সো এটি পূর্ণ সংখ্যা নয়।
এবং এরা পরস্পরের সহমৌলিক। সহমৌলিক কাকে বলে? দুইটি সংখ্যার গসাগু যদি 1 হয় সেটিকে পরস্পরের সহমৌলিক বলা হয়। আমরা যদি পি এবং কিউ এর গসাগু বের করি এখানে কিন্তু 1 হবে, অর্থাৎ এরা পরস্পরের সহমৌলিক। অতএব আমরা বলতে পারি যে √5 মূলদ সংখ্যা নয়, অতএব √5 হচ্ছে একটি অমূলদ সংখ্যা প্রমাণিত। প্রিয় শিক্ষার্থীরা, √5, √7 এবং √10 আপনারা একই নিয়মেই, এই একটা নিয়মেই সবগুলো অঙ্ক সমাধান করতে পারবেন। এবার আমরা 10 নম্বর প্রশ্নের সমাধান করব। 10 নম্বর দেওয়া আছে 0.31 এবং 0.12 এর মধ্যে দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। শিক্ষার্থীরা, প্রথমে আমি আপনাদের বলতে চাই, যদি ধরেন আপনাদের বলে 2 এবং 6-এর মধ্যে কয়টি সংখ্যা রয়েছে, তখন আমরা কি লিখব? আমরা লিখব যে 2 এবং 6-এর মধ্যে সংখ্যা রয়েছে 4 এবং 5। ঠিক এখানেও সেইভাবে লিখতে হবে। মনে করি একটি সংখ্যা এ 0.12505005, আমরা এই সংখ্যাটি ধরে নিলাম, এই সংখ্যাটি হচ্ছে 0.12 এর থেকে বড় এবং অপর সংখ্যাটা হচ্ছে 0.1270700। এই সংখ্যাটি কিন্তু 0.12 এর থেকে বড় কিন্তু 0.31 এর থেকে আবার ছোট। এ ও বি বাস্তব সংখ্যা এবং উভয়ে 0.12 অপেক্ষা বড় এবং 3 পয়েন্ট ও 0.31 অপেক্ষা ছোট, অর্থাৎ 0.12 is lesser than 0.12505005 is greater than 0.31। এখন আবার এ ও বিকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না। এখানে আমরা যে এ সমান এটা ধরেছি এবং বি সমান এটা ধরেছি, এটিকে আবার ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, কারণ এটা হচ্ছে একটি অমূলদ সংখ্যা এবং এটা হচ্ছে অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ। আমরা জানি অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ হচ্ছে অমূলদ সংখ্যা, অতএব এ ও বি দুটি নির্ণয় অমূলদ সংখ্যা।